অভিষেক শর্মা নাকি রিয়ান পরাগ, এই দুজনের মধ্যে আপনি সবার আগে কাকে ভারতীয় দলে দেখতে চান? দুজনেই দুর্দান্ত। অভিষেক যেভাবে দিনের পর দিন, ম্যাচের পর ম্যাচ ছক্কার বন্যা বইয়েছেন, যেভাবে বিধ্বংসী ব্যাটিং করেছেন, তিনি নিঃসন্দেহে ভারতীয় দলে একটা সুযোগ ডিজার্ভ করেন। অপরদিকে রিয়ান পরাগ, তিনি তার ধারাবাহিকতা দিয়ে দেখিয়ে দিয়েছেন পান পরাগ অতীত, রিয়ান পরাগ তার আসল রূপে ফিরে এসেছে। দারুণ একটা কামব্যাক করেছেন তিনি, পান পরাগ থেকে ডিরেক্ট অরেঞ্জ ক্যাপ হোল্ডার। সুতরাং দুজনেই দুর্দান্ত এবং দুজনেই খুব তাড়াতাড়ি ভারতীয় দলে একটা সুযোগ ডিজার্ভ করেন এবং আমার বিশ্বাস খুব তাড়াতাড়ি আমরা তাদের ভারতের টি টোয়েন্টি দলে দেখতে চলেছি। তবে শুধুমাত্র অভিষেক এবং রিয়ান নন, এমন অনেক ভারতীয় আনক্যাপড ক্রিকেটার রয়েছেন যারা এবারের আইপিএলে প্রমাণ করে দিয়েছেন যে অভিজ্ঞতা হয়তো তাদের নেই, কিন্তু তা সত্ত্বেও তারা আন্তর্জাতিক বোলারদের খুব ভালোভাবে ফেস করতে পারে। এবং আমার বিশ্বাস এদের মধ্যে থেকে অন্তত চার পাঁচজন খুব তাড়াতাড়ি ভারতীয় দলে খেলতে চলেছে। তো আজকের এই ভিডিওতে এরকমই আনক্যাপড ক্রিকেটারদের নিয়ে একটা প্লেইং ইলেভেন বানাতে চলেছি, যারা এবারের আইপিএলে দুর্দান্ত ব্যাটিং করেছেন এবং খুব তাড়াতাড়ি তারা জাতীয় দলের হয়েও খেলতে চলেছে। তো শুরুতেই আসি ওপেনিং জুটি, এবং একজন ওপেনার হিসেবে যাকে রাখতেই হবে তিনি হলেন অভিষেক শর্মা। শুরুতেই তার কথা বললাম, এবং গোটা আইপিএলে যেভাবে ব্যাটিং করে গেছেন অসাধারণ, বিধ্বংসী, দুশোর উপর স্ট্রাইক রেট, চল্লিশটার উপর ছক্কা। অনেকে বলছিলেন যে ট্রাভিস হেড যেহেতু একদিক থেকে দারুণ ব্যাটিং করছেন তাই অভিষেক শর্মা একটা আলাদা কনফিডেন্স পাচ্ছেন, এবং অনেকে এমনটা মনে করছিলেন যে ট্রাভিস হেড যদি ব্যর্থ হন তাহলে অভিষেক শর্মা কিছু করতে পারবেন না, যেটা সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিয়েছেন অভিষেক লাস্ট ম্যাচে। ট্রাভিস হেড শূন্য রানে আউট হয়েছেন, কিন্তু অভিষেক একটা দারুণ হাফ সেঞ্চুরি করে গেছেন। এবারের আইপিএলে অভিষেক শর্মা তেরো ইনিংসে চারশো সাতষট্টি রান করেছেন, average thirty eight point nine two, প্রায় চল্লিশের কাছাকাছি অ্যাভারেজ, এবং স্ট্রাইক রেট দুশো নয়, দুশোর উপর স্ট্রাইক রেট, তিনখানা হাফ সেঞ্চুরি রয়েছে। এবং যেভাবে ছক্কাগুলো মেরেছেন, যে কনফিডেন্স নিয়ে মেরেছেন, তার বয়সও বেশি নয়, হ্যাঁ, একদমই বেশি নয় বয়স, মানে ভারতীয় দলে আসার জন্য যে খুব বয়স হয়ে গেছে, অনেকটা সময় পেরিয়ে গেছেন এমনটা নয়। অনেকে ভাবতে পারেন, কারণ অভিষেক বিগত প্রায় চার পাঁচ বছর ধরে আইপিএল নিয়মিত খেলে চলেছে, প্রত্যেকটা ম্যাচ হয়তো সুযোগ পাচ্ছিলেন না, কিন্তু খেলেছেন, অনেকগুলো ম্যাচই খেলেছেন। অনেকে ভাবতে পারেন তার বয়স হয়তো হয়ে গেছে, কিন্তু না, একদম সেই সতেরো বছর বয়স থেকে তিনি আইপিএল খেলছেন এবং নিয়মিতভাবে। এবারেই যে তিনি এই ব্যাটিং পিচ পেয়ে একদম মারাত্মক খেলছেন এমনটা নয়, এর আগেও কিন্তু তিনি যথেষ্ট ভালো খেলেছেন এবং তার সাথে আরও একটা অ্যাডভান্টেজ, তিনি কিন্তু বোলিংটাও করতে পারেন। একটা স্পিন বোলিং এর অপশনও কিন্তু এক্ষেত্রে ভারতীয় দল ভবিষ্যতে পেতে চলেছে। সুতরাং অভিষেক শর্মা খুব তাড়াতাড়ি ভারতীয় দলে খেলবেন এবং আমার মতে টি টোয়েন্টি বিশ্বকাপটা শেষ হওয়ার পরই তাকে কিন্তু ডেবিউ করানো উচিত। বিশেষ করে রোহিত, কোহলি তারা যখন অবসর নেবেন, রোহিত, কোহলি, সূর্য, এদের সূর্য এখনো দেরি আছে, বাট স্টিল এদের জায়গায় কিন্তু এই অভিষেক, জয়সওয়াল, গিল, ঋতুরাজ এদেরকে কিন্তু একটা সেট টিম হিসেবে এবার বানানো উচিত। সুতরাং একজন ওপেনার অবশ্যই অভিষেক শর্মা, এবং তার সাথে আরেকজন ওপেনার হিসেবে আমি যাকে রাখতে চাই তিনি হলেন প্রভসিমরন সিং, পাঞ্জাব কিংসের প্রভসিমরন সিং। প্রভসিমরন আগের আইপিএলও আনক্যাপড ক্রিকেটার হিসেবে একটা দারুণ ইনিংস খেলেছিলেন, সেঞ্চুরি করেছিলেন।
তারপরে তিনি ভারতীয় দলে সুযোগও পেয়েছিলেন স্কোয়াডে, এশিয়ান গেমসের ভারতীয় স্কোয়াডে তিনি সুযোগ পেয়েছিলেন, তবে একটাও ম্যাচ তার খেলা হয়নি। সুতরাং এখনো তিনি আনক্যাপডই রয়ে গেছেন এবং এবারও আনক্যাপড ক্রিকেটার হিসেবে যথেষ্ট ভালো প্রদর্শন করেছেন। বিশেষ করে লাস্ট ম্যাচে তিনি কিন্তু দারুণ ব্যাটিং করেছেন। এবারের আইপিএলে চোদ্দ ইনিংসে তিনি করেছেন তিনশো চৌত্রিশ রান, অ্যাভারেজ তেইশ দশমিক আট ছয়। অ্যাভারেজটা হয়তো সেরকম দুর্দান্ত নয়। এবং আপনি যদি দেখেন পাঞ্জাব কিংসের টপ অর্ডার, হ্যাঁ, শিখর ধাওয়ান যতদিন ছিলেন, বেয়ারস্টো ওই একটা দুর্দান্ত সেঞ্চুরি, ওটা বাদ দিয়ে অল ওভার কিন্তু তাদের পারফরমেন্স একদম মারাত্মক লেভেলের ছিল এমনটা নয়। তার মাঝেও প্রভসিমরান ভালো খেলেছে। ওই কলকাতার বিপক্ষে যে ঐতিহাসিক রান চেষ্টা তারা করেছিল সেই ম্যাচে কিন্তু প্রভসিমরান ভালো খেলেছিল, তারপরে রান আউট হলেন। তার স্ট্রাইক রেট একশো ছাপ্পান্ন, এটাই হলো আসল ব্যাপার। শুরুতেই তিনি যেভাবে ব্যাটিং করেছেন, চেষ্টা করেছেন, সেটা খুব ভালো। দুখানা হাফ সেঞ্চুরি রয়েছে। সুতরাং প্রভসিমরান গতবারের মতন এবারও ভালো খেলেছেন এবং জানি না আমি তিনি ভারতীয় দলের সুযোগ পাবেন কিনা, আরো অনেক ট্যালেন্টেড ক্রিকেটার রয়েছে, তবে ভালো খেলেছেন এটুকুনি বলা যেতেই পারে। সুতরাং দুজন ওপেনার অভিষেক শর্মা এবং তার সাথে প্রভসিমরান সিং। তিন নম্বরে আরো একজন অভিষেককে রাখতে হচ্ছে এবং যাকে রাখতে পেরে আমি অ্যাকচুয়ালি খুবই খুশি, অভিষেক পোরেল, বাঙালি, বাংলার গর্ব। ঋদ্ধিমান সাহার পর কে হবেন সেই বাঙালি ক্রিকেটার যিনি আইপিএলে অন্তত পাঁচ ছ বছর খেলবেন, এই একটা প্রশ্ন আমাদের অনেকের মনেই ছিল। ঋদ্ধিমান সাহা বাদ দিয়ে বিগত কয়েক বছরে বাঙালি ক্রিকেটারকে আমরা সেভাবে আর নিয়মিত দেখিনি। একটা সময় সৌরভ, লক্ষ্মী বা মনোজ তিওয়ারি বা দিনদা এরা ছিলেন, কিন্তু বর্তমানে শুধুই যেন ঋদ্ধি। তার মাঝে অভিষেক পোরেল এবার নিয়মিত সুযোগ পেয়ে যেভাবে খেলেছে, হয়তো সৌরভ গাঙ্গুলিকে কৃতিত্ব দিতেই হবে, কারণ অভিষেক যখনই একটা ভালো ইনিংস খেলেন সৌরভ হাততালি দেন, প্রশংসা করেন এবং সৌরভই অভিষেক পোরেলকে এতদূর নিয়ে এসেছেন, বলা যেতে পারে একটু সুযোগ বেশি দিয়েছেন, কিন্তু সেই সুযোগটা অভিষেক অবশ্যই কাজে লাগিয়েছে। এমন নয় যে সৌরভ গাঙ্গুলির কোটায় তিনি খেলেছেন না, অনেকে মনে করছিলেন যখন অভিষেক মাঝে কয়েকটা ইনিংসে ব্যর্থ হচ্ছিলেন, কিন্তু অভিষেক প্রমাণ করে দিয়েছেন যে না, তিনি খেলতে পারেন, তিনি অবশ্যই ভালো খেলেন এবং যেভাবে কনফিডেন্টলি এক একটা শটগুলো তিনি এক একটা শট খেলেছেন তিনি, ডেভিড ওয়ার্নার ছিলেন না, আপনি সমস্ত ম্যাচ বাদ দিন, মনে আছে যে ম্যাচে ম্যাকগার্ক আউট হলেন, নর্মালি দিল্লি ক্যাপিটালসের টপ অর্ডারে ম্যাকগার্ক এবং অভিষেক এই দুজন মোটামুটি একটু বিধ্বংসী খেলতেন, তাও পৃথ্বী শকে বসে অভিষেককে কিন্তু খেলানো হয়েছে, এটা কিন্তু একটা বড় সিদ্ধান্ত দিল্লি। যাই হোক, ম্যাকগার্ক তিনি তো যেভাবে খেলছিলেন সেভাবেই খেলছেন। একটা ম্যাচে ম্যাকগার্ক আউট হয়ে গেলেন শুরুতে এবং তারপর সেই জায়গাটা সেভাবে ব্যাটিং করেছিলেন অভিষেক। অর্থাৎ এমন নয় যে তিনি ওই রকম মারতে পারেন না, অপরদিক থেকে ম্যাকগার্ক মারছেন মানে তাকে ধরে খেলতে হবে এমনটা নয়, তিনি সিচুয়েশন অনুযায়ী খেলতে পারেন। সুতরাং অভিষেককে দেখে অ্যাকচুয়ালি আমার ভালো লেগেছে এবং আশা করবো ভবিষ্যতে আরো কিছু বাঙালি ক্রিকেটার এরকমই যেন নিয়মিত খেলতে থাকে। অভিষেক পোরেল এবার বারো ইনিংসে করেছেন তিনশো সাতাশ রান, তার average thirty two point seven zero, ভালো। এবং অভিষেকের কোনো নির্দিষ্ট ব্যাটিং অর্ডার ছিল না, কখনো একদম নিচের দিকে সাত আট, কখনো বা তিন নম্বরে, কখনো বা ওপেনার, আমি তিন নম্বরেই রাখছি। সুতরাং ভালো খেলেছেন, খুবই ভালো খেলেছেন। বত্রিশের অ্যাভারেজ, একশো উনষাটের স্ট্রাইক রেট, যেটা খুবই ভালো, এবং দুখানা হাফ সেঞ্চুরি রয়েছে অভিষেক পোরেলের। সুতরাং প্রাউড অফ you অভিষেক, আরও এরকম অনেক ম্যাচ খেলুন এবং ভারতীয় দলেও আসুন, এটুকুনি চাই। That's it. তিন নম্বরে অভিষেক পোড়েল। চার নম্বরে যার কথা শুরুতে বললাম রিয়ান পরাগ, তাকে রাখতেই হচ্ছে। তার ধারাবাহিকতা যেটা দেখেছি এবার অসাধারণ। রাজস্থান রয়্যালস এই যে প্রথম দিকে টানা জিতছিল, রিয়ান পরাগের কিন্তু ভূমিকা অনস্বীকার্য। রিয়ান বারো ইনিংসে করেছেন পাঁচশো একত্রিশ রান, পাঁচশো একত্রিশ, পাঁচশোর গন্ডি পেরিয়েছে। এবং যদি ভাগ্য ভালো থাকে, ভাগ্য মানে এই কারণেও বলছি, আগের ম্যাচে তো বৃষ্টির জন্য ভেস্তে গেল কলকাতা রাজস্থান, যদি সম্ভব হয় তিনি ছশোর গন্ডিও পেরোতে পারেন এবং আমি চাই সেটা। দেখা যাক। উনষাটের অ্যাভারেজ দারুণ, একশো বাহান্ন স্ট্রাইক রেট, এমন না শুধু ভালো অ্যাভারেজ, স্ট্রাইক রেটটাও দারুণ, যথেষ্ট মানে টি টোয়েন্টি ক্রিকেটার হিসেবে খুবই ভালো। তার সাথে চারখানা হাফ সেঞ্চুরি এবং ধারাবাহিকভাবে খেলেছে। এমন নয় যে একটা ইনিংসে ভালো খেলে তারপর তিনটে ব্যর্থ আবার ভালো না। আসলেই কিন্তু রিয়ান পরাগ প্রমাণ করে দিয়েছে পান পরাগ আর তাকে বলা যাবে না, অ্যাকচুয়ালি তিনি ভালো। তিনি স্পিন বোলিংটাও করতে পারেন। দেখা যাক ভবিষ্যতে যদি ভারতীয় দলের সুযোগ পান একজন অলরাউন্ডার হিসেবে কেমন খেলতে পারেন, কারণ রিয়ান পরাগ কিন্তু স্পিনটা প্রায়ই করে থাকে, নিয়মিতভাবে হয়তো করছে না কিন্তু প্রায়ই করে থাকেন। একজন পার্ট টাইমার হিসেবে খুব ভালো অপশন হতে পারে। চার নম্বরে রিয়ান পরাগ। পাঁচ নম্বরে যাকে রাখবো পাঞ্জাব কিংসের সেই অ্যাক্সিডেন্টাল সাইনিং, যাকে বলে অ্যাক্সিডেন্টাল একজন, মানে মনে আছে নিশ্চয়ই অকশন থেকে তারা কিনতে চায়নি, কিনে ফেলেছিল, শশাঙ্ক সিং। চোদ্দ ইনিংসে শশাঙ্ক করেছেন তিনশো চুয়ান্ন রান, চুয়াল্লিশের অ্যাভারেজ, একশো চৌষট্টি স্ট্রাইক রেট, দুটো হাফ সেঞ্চুরি রয়েছে এবং শেষ ম্যাচে প্রথম বলে উইকেটও তুলে নিয়েছেন। শশাঙ্ক প্রমাণ করে দিয়েছেন যে তাকে মানে নিয়ে প্রথম দিকে হয়তো ভেবেছিল যে তারা ভুল করেছে, কিন্তু একদমই ভুল করেনি। প্রথম দিকে প্রচুর আলোচনা হয়েছে শশাঙ্ককে নিয়ে। শশাঙ্ক ব্রাত্য থাকা সত্ত্বেও বা অপ্রয়োজনীয় থাকা সত্ত্বেও তিনি কিন্তু পাঞ্জাবকে ম্যাচ জিতিয়েছেন এবং একাধিক ম্যাচে ভালো প্রদর্শন করেছেন। শশাঙ্ক এবং আশুতোষ নিশ্চয়ই মনে আছে সেই জুটিটা। এবং শশাঙ্কের বয়স হয়ে গেছে বত্রিশ বছর, ভবিষ্যতে কতগুলো ম্যাচে সুযোগ পাবেন আমি জানি না, কিন্তু একটা সুযোগ ডিজার্ভ করেন। অন্তত যদি ভারতীয় দল চায় যে হার্দিকের একটা রিপ্লেসমেন্ট আমরা চাই, তাহলে এই শশাঙ্ক বা শিবম দুবে এদেরকে কিন্তু বোলিংটা দিতে হবে এবং ট্রাই করতে হবে। এরা ডোমেস্টিকে অনেকদিন ধরে খেলছেন, অভিজ্ঞতা রয়েছে, বা দেখা যেতে পারে। শশাঙ্ক অপরিহার্য এমনটা আমি বলছি না, বা ট্রাই করা যেতে পারে। এবং ব্যাটিং তো শশাঙ্ক অবশ্যই ভালো, চার পাঁচ ছয় সাত যে কোনো জায়গায় তিনি খেলে দিতে পারেন। সুতরাং পাঁচ নম্বরে আমি শশাঙ্ককে রেখেছি এবং অ্যাকচুয়ালি তার ভালো প্রদর্শন দেখে আমি খুশি হয়েছি, কারণ এটা তিনি ডিজার্ভ করেন। যে জিনিসটা অকশনে তার সাথে হয়েছিল তারপর এরকম পারফরমেন্স তিনি অবশ্যই ডিজার্ভ করেন। পাঁচ নম্বরে শশাঙ্ক সিং। ছ নম্বরে হার্দিকের মতনই আরো একজন ক্রিকেটার যিনি ভবিষ্যতে ভারতের অলরাউন্ডার হয়ে উঠতে পারেন, নীতিশ রেড্ডি। নীতিশ রেড্ডি আট ইনিংসে করেছেন দুশো ছিয়াত্তর রান, তার সাথে তিনটে উইকেটও রয়েছে তার। ব্যাটিং অ্যাভারেজ ছেচল্লিশ, স্ট্রাইক রেট একশো একান্ন, দুটো হাফ সেঞ্চুরি রয়েছে এবং এই হায়দ্রাবাদের একটা বিধ্বংসী ব্যাটিং লাইন আপ, যেখানে মার্করাম, ক্লাসেন, হেড, অভিষেককেও আমি ধরছি, এর মাঝেও নীতিশ রেড্ডি যখনই সুযোগ পেয়েছেন বড় শট খেলার খেলেছেন এবং ভালো ব্যাটিং করেছেন। Nitish Reddy actually proper allrounder. দেখুন, দুবে বা শশাঙ্ক তারা বোলিংটা করেনি না বলতে হলে, হ্যাঁ ডোমেস্টিকে করেন কিন্তু আইপিএলের সুযোগ পান না, কিন্তু তা সত্ত্বেও মানে সেইখান থেকে এই নীতিশ রেড্ডি আইপিএলের মঞ্চে কিন্তু বেশ কিছু ওভার করার সুযোগ পেয়েছে। প্যাট কামিন্স তাকে কিন্তু ব্যবহার করেছে। সুতরাং ষষ্ঠ বোলার হিসেবে নীতিশ রেড্ডি খুবই ভালো অপশন। দেখা যাক ভবিষ্যতে সুযোগ পান কিনা। হার্দিকের একজন ভালো রিপ্লেসমেন্ট কিন্তু নীতিশ রেড্ডি হয়ে উঠতে পারে। নীতিশ রেড্ডিকে আমি ছ নম্বরে রেখেছি। সাত নম্বরে যার কথা একটু আগে বললাম, আশুতোষ শর্মা। আশুতোষ এবং শশাঙ্ক দুজনে মিলে যেভাবে খেলেছেন অল ওভার দারুণ। আশুতোষকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। নয় ইনিংসে একশো উননব্বই রান, সাতাশের অ্যাভারেজ, একশো সাতষট্টি স্ট্রাইক রেট, একটা হাফ সেঞ্চুরি। আশুতোষকে নামানোই হতো একদম আট, কিন্তু সেখান থেকেও যেভাবে খেলেছে, পাঞ্জাব কিংসের ব্যাটিং লাইন আপ এবার খুব খুব বাজে প্রদর্শন করেছে all over. Liam Livingstone, Jonny Bairstow, Shikhar Dhawan, মানে প্রথম দিকটা তারা পরপর ব্যর্থ হচ্ছিল, সেই জায়গায় কিন্তু শশাঙ্ক, আশুতোষ বারবার প্রমাণ করে দিয়েছেন তারা কি করতে পারে। সুতরাং সাত নম্বরে আমি আশুতোষ শর্মাকে রাখবো। আশুতোষের বেশি বয়স নয়, এভাবেই যদি বিধ্বংসী ব্যাটিং করেন অবশ্যই তার কিন্তু ভারতীয় দলে একটা সুযোগ পাওয়া উচিত। সাত নম্বরে আরো একজনের নাম আমি ভেবেছিলাম রামানদীপ সিং, বাট আশুতোষ একটু বেশি ভালো খেলেছেন রামানদীপের থেকে। সুতরাং এই হলো টপ সেভেন ব্যাটার, মানে ব্যাটিং লাইন আপটা আশা করি ঠিকঠাক রয়েছে, তাই তো। এবার আসা যাক বোলিং এর কথায়। আট নম্বরে আমি রাখবো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর স্বপ্নীল সিংকে। স্বপ্নীল যেদিন থেকে এসেছেন, যেদিন থেকে আরসিবি দল এসেছেন, আরসিবি ম্যাচ হারেনি। একটা আলাদাই লাকি চার্ম বলা যেতে পারে স্বপ্নীল সিং। স্বপ্নীল ছ ম্যাচে ছটা উইকেট তুলেছেন, সেরকম হয়তো ছ ম্যাচে দশটা বারোটা নয়, কিন্তু ইম্প্যাক্ট দারুণ। Average nineteen, economy rate eight point seven six, দুটোই ভালো। তার হাতে বড় শটও আছে, চার ছক্কাও মেরে দিতে পারেন। সুতরাং একজন বোলিং অলরাউন্ডার হিসেবে আট নম্বরে স্বপ্নীল পারফেক্ট, বাঁহাতি স্পিনার এবং স্বপ্নীলের প্রচুর অভিজ্ঞতা রয়েছে। সেই দু হাজার আট সালে আইপিএল এর দলে ছিলেন মুম্বাইতে, খেলেননি বটে, বাট অনেকদিন ধরেই রয়েছেন। সুতরাং স্বপ্নীল অবশ্যই একটা ভালো অপশন হতে পারেন এক্ষেত্রে। আমি জানি না তার আর সুযোগ পাওয়ার কোনো চান্স আছে কিনা ভারতীয় দলে, হয়তো নেই। এমনিতেই প্রচুর বাহাতি, অক্ষর প্যাটেল, শাহবাজ এরাও লিস্টে রয়েছেন জাদেজার পর, মেবি সুযোগ পাবেন না, কিন্তু এবারে আইপিএলে আরসিবিকে এই যে এতদূর এসেছে আরসিবি, স্বপ্নীলের কিন্তু অবশ্যই বড় অবদান রয়েছে। আটে স্বপ্নীল সিং। ন নম্বরে কলকাতা নাইট রাইডার্সের হর্ষিত রানা দারুণ বোলিং করেছেন। এবারের আইপিএলে ভারতীয় পেসারদের মধ্যে হর্ষিত রানা আমার মতে টপ থ্রিতে থাকবেন। নটরাজন ভালো বোলিং করেছেন, জসপ্রীত বুমরা ভালো বোলিং করেছেন, অপশন রয়েছে, হর্ষলও উইকেট তুলেছেন, বাট হর্ষিত রানা যে অ্যাগ্রেশন নিয়ে বোলিং করেছেন, যে অ্যাকুরেসি নিয়ে বোলিং করেছেন, আমি ফ্যান হয়ে গেছি। আগে থেকেই ফ্যান ছিলাম, এবার আরো বেশি করে ফ্যান হয়ে গেছে। এবং যেভাবে জবাবগুলো তিনি দিয়েছেন, সাসপেন্ড হয়েছেন, সেখান থেকে ফিরে এসে আবারও দারুণ উইকেট তুলেছেন। হর্ষিত রানা দারুণ, এবং তার বয়সও বেশি নয়। হর্ষিত রানা ব্যাটিংটাও মোটামুটি করতে পারেন, বোলিং অলরাউন্ডার হিসেবে তাকে খেলানো যেতে পারে। আমি চাই খুব তাড়াতাড়ি হর্ষিতকে ভারতীয় দলে আনা হোক। দেখুন, ব্যাটারদের নাম তো অনেকগুলোই বললাম, কিন্তু ভারতীয় দলে সত্যি কথা বলতে এই মুহূর্তে ব্যাটিংয়ের বেশি অপশন প্রয়োজন নেই, যেটা দরকার সেটা হলো বোলিং। কারণ ভারতের এই মুহূর্তে বুমরা, শামি এই দুজন বাদ দিয়ে বাকি কারোর উপরই কিন্তু অন্তত টি টোয়েন্টিতে সেরকম ভরসা করা যাবে না। সে সিরাজ বা অক্ষর, হর্ষদীপ কারোর ক্ষেত্রেই নয়। সুতরাং এই জায়গাতে যদি হর্ষিত রানার মতন একজন তরুণ পেসারকে তৈরি করা হয়, এটা কিন্তু অবশ্যই ভারতীয় দলের জন্যই ভালো। দারুণ বোলিং করেছেন, এগারো ম্যাচে ষোলো উইকেট, কুড়ির অ্যাভারেজ, নয় দশমিক সাত একের ইকোনমি রেট। সে মনে আছে স্টার্ক রান খেয়ে গেছিলেন হায়দ্রাবাদ ম্যাচে, সে প্রথম স্টার্ক রান খেয়ে গেছিলেন উনিশতম ওভারে, কুড়িতম ওভারে এসে হর্ষিত রানা, কুড়ি লাখের হর্ষিত রানা কলকাতাকে ম্যাচ জিতিয়ে দিয়েছিলেন। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তার উপর ভরসা রেখেছেন ক্যাপ্টেন ডেথ বোলার হিসেবে। দারুণ হর্ষিত, দারুণ। ন নম্বরে হর্ষিত রানা। দশ নম্বরে একটা অসাধারণ প্রত্যাবর্তন দেখেছি আমরা যার, ইয়াস দয়াল। গত মরশুমে রিঙ্কু সিং এর কাছে পাঁচটা ছক্কা খাওয়ার পরে এই মরশুমে যেভাবে কামব্যাক করেছে, বিশেষ করে এই লাস্ট চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচে লাস্ট ওভারে তিনি ধোনি এবং জাদেজার বিপক্ষে মাত্র সাত রান মনে হয় দিয়েছেন, দারুণ বলি। ধোনির উইকেট তুলেছেন, জাদেজাকে লাস্ট দুটো বল ডট খাইয়েছেন, দারুণ কামব্যাক। হর্ষিত ইয়াস দয়াল দারুণ কামব্যাক করেছেন। তেরো ম্যাচে পনেরোটা উইকেট, আঠাশের average, eight point nine four economy rate. আরসিবির অনেকেই দশের উপর ইকোনমি রেট নিয়ে বোলিং করেছেন পেসারদের মধ্যে, কিন্তু তার মধ্যেও ইয়াস দয়াল আনক্যাপড ক্রিকেটার হিসেবে দারুণ। সুতরাং হর্ষিত এবং ইয়াস দয়াল দুজনেই কিন্তু প্রতিভাবান, দেখা যাক ভবিষ্যতে সুযোগ পান কিনা। এবং এগারো নম্বরে যার নামটা আমি মরশুমের শুরুতে হয়তো এই জায়গাতে ভাবিও নিজে রাখতে হবে বা রাখতে পারবো, তুষার দেশপান্ডে। চেন্নাই সুপার কিংসের একটা লর্ড হয়ে গেছিলেন তিনি বলা যেতে পারে। দেশপান্ডের উপর কারোর কোনো ভরসা ছিল না, কিন্তু গত মরশুমের মতন এই মরশুমেও শেষ দিকে এসে দারুণ কামব্যাক করেছেন। দেশপান্ডে তেরো ম্যাচে সতেরোটা উইকেট, চব্বিশের average, twenty four point nine four, খুব ভালো। Economy rate eight point eight three, নয়ের কম ইকোনমি রেট, পঁচিশের কম বোলিং অ্যাভারেজ, আসলেই ভালো। চেন্নাই সুপার কিংসে এই যে শেষ দিকে তারা বোলিং সমস্যায় ভুগলো, পাথিরানা নেই, মুস্তাফিজুর নেই, হ্যাঁ দীপক চাহার নেই, কিন্তু তার মাঝেও তুষার দেশপান্ডে চেষ্টা করে গেছেন, যতদিন খেলেছেন চেষ্টা করেছেন। তেরো ম্যাচে সতেরোটা উইকেট এবং এই টিমের আরেকজন পেসার হিসেবে আমি রাখছি তুষার দেশপান্ডে। তাহলে প্লেইং ইলেভেন হয়ে গেল। এবার একজন ইম্প্যাক্ট প্লেয়ারকে যদি রাখতে হয়, দেখুন তিনজন পেসার হয়ে গেছেন এক্ষেত্রে, হর্ষিত, ইয়াস এবং দেশপান্ডে, তার সাথে নীতিশ রেড্ডি তিনিও পেসার এবং শশাঙ্ক তিনিও রয়েছে, সুতরাং আর পেসার আমি রাখছি না। একজন স্পিনারকে আমি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাখছি, তিনি হলেন হরপ্রীত ব্রার। ব্রার রান চেপে বোলিং করেছেন বটে, কিন্তু সেরকম উইকেট তুলতে পারেননি, বাট আর কোনো স্পিনার নেই, আর কোনো আনক্যাপ স্পিনারকে আমি এখানে চাইলেও রাখতে পারবো না।
ব্রার তেরো ম্যাচে সাতটা উইকেট তুলেছেন, তার অ্যাভারেজ একটু বেশি forty three point two eight, একটু বেশি, কিন্তু economy seven point nine seven, আটের কম ইকোনমি রেট নিয়ে তিনি কিন্তু বোলিং করেছেন, সেটা স্পিনারদের ক্ষেত্রে বেশ ভালোই বলা যেতে পারে। সুতরাং অ্যাকচুয়ালি আর কোনো অপশান ছিল না, আর পেসার রাখার দরকার নেই এবং একজন স্পিনার হিসেবে ব্রার। সুতরাং এই হলো আমার আনক্যাপড ইলেভেন এবারে আইপিএলে। ওপেনিংয়ে অভিষেক শর্মা, প্রভসিমরন, তিন নম্বরে অভিষেক পোরেল, দুই অভিষেক, চার নম্বরে রিয়ান পরাগ, পাঁচে শশাঙ্ক সিং, ছ নম্বরে নীতিশ রেড্ডি, সাতে আশুতোষ শর্মা, আটে স্বপ্নিল সিং, নয় হর্ষিত রানা, দশে ইয়াস দয়াল এবং এগারোতে তুষার দেশপান্ডে। ইম্প্যাক্ট প্লেয়ার হরপ্রীত ব্রার। এছাড়া আরও কিছু নাম আমি ভেবেছিলাম, সবাইকে তো আর রাখা যায় না, যেমন লখনৌয়ের আয়ুষ বাদুনি, তিনি এবারও ভালো খেলেছেন, তারও বয়স কম, তিনিও প্রতিভাবান, দেখা যাক। এছাড়া কলকাতা নাইট রাইডার্সের অঙ্কৃশ রঘুবংশী সুযোগ পেয়েছেন, কিছু ম্যাচে ভালো খেলেছেন। এছাড়া কলকাতারই রমনদীপ সিং, তিনিও ভালো খেলেছেন। মুম্বাইয়ের নমন ধীর লাস্ট ম্যাচে একটা দারুণ ইনিংস খেলেছেন। এছাড়া রাহুল তেওয়াটিয়া গুজরাটের, তিনি তো বহুদিন ধরে খেলছেন, এখনো ভারতীয় দলে ডেবিউ করেননি, তিনি তো রয়েছেন। এছাড়া পেসারদের কথা যদি বলি তাহলে লখনৌ সুপার জায়ান্টসের একাধিক ভারতীয় পেসারের নাম বলতে হয়, যশ ঠাকুর, মহসিন খান, মায়াঙ্ক যাদব, দেড়শো কিলোমিটারের মায়াঙ্ক যাদব চোট পেয়ে গেলেন কিন্তু ভালো বোলিং করেছেন। মোহাম্মদ আরশাদ খান, এরা ভালো বোলিং করেছেন। কলকাতা নাইট রাইডার্সের বৈভব অরোরা, তার কথাও বলতে হয়। সুতরাং এই পেসারদের কিন্তু অ্যাকচুয়ালি রেডি রাখতে হবে। ব্যাটার যারা আছেন ঠিক আছে, কিন্তু পেসারদের অ্যাকচুয়ালি দরকার। অ্যাকচুয়ালি এই পেসার যারা এবারে ভালো খেলেছেন তাদেরকে যদি ভবিষ্যতের কথা ভেবে রেডি করা হয়, সেটা কিন্তু একটা বেশ ভালো সিদ্ধান্ত হবে বিসিসিআই থেকে। তাহলে কেমন লাগলো এই টিমটা? এই টিম যে কোনো অন্য টিমকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে সেটা আমি বলছি না, কিন্তু এরা হলেন ভারতের ফিউচার। অন্য কোনো দেশের প্লেয়ারদের চাইলেও রাখতে পারবো না, কারণ সবারই ডেবিউ হয়ে গেছে। একজন ছিলেন কোয়েনা মাফাকা, যিনি একটু শুরুতেই রান খেয়ে গেলেন। ম্যাকগার্ক, তিনি তো ওডিআই ম্যাচ খেলেছেন, হয়তো তাকেও রাখতে পারতাম। যাই হোক, কেমন হলো টিমটা এবং এই টিমটার মধ্যে থেকে আপনি কজনকে খুব তাড়াতাড়ি ভারতীয় দলে দেখছেন? আমি যদি বলি, আমি সবার আগে অভিষেক এবং রিয়ান পরাগকে চাই। অভিষেক পোরেলের একটু সময় লাগবে, শশাঙ্ক আমি জানি না, বাট একটা সুযোগ ডিজার্ভ করেন। নীতিশ রেড্ডিকে তৈরি করা হোক, দু তিন বছরের মধ্যে তাকে আনা হোক। আশুতোষের ক্ষেত্রেও তাই বলবো। হর্ষিত রানাকে ইমিডিয়েট রেডি করা হোক, অন্তত এক বছরের মধ্যে হর্ষিত, মানে ম্যাক্সিমাম এক বছরের মধ্যে যেন হর্ষিত আসেন ভারতীয় দলে। ইয়াস দয়াল তিনিও ভালো খেলছেন, তাকেও ট্রাই করা যেতে পারে, একজন বাহাতি পেসারের অপশনও হবেন। সুতরাং এই প্লেয়ারদের কিন্তু আনা যেতে পারে তাড়াতাড়ি ভারতীয় দলে। যাই হোক, প্রত্যেকেই ভবিষ্যতের জন্য শুভকামনা। আশা করি এবার যেমন আইপিএলে তারা খেললেন, পরের মরশুম বলুন বা ভারতীয় দলে ঠিক এই ধারাটাই যেন তাদের অব্যাহত থাকে।